চরমোনাই কেন যাই, আজকে এখানে কেন আসছি, আপনারা যদি জানতেন যে কি কষ্ট করে আমি আইছি, আবার কি কষ্ট করে এখনই ফিরে যাব। আমি এদের মধ্যে আকাবিরের নমুনা দেখতে পাই। কি নমুনা? শুধু একটাই বলবো আজকে, বাকিগুলো বলবো না। আমাদের দিনের লাইনের যত কাণ্ড কারবার, চট্টগ্রামের আলেমুল আমরা যদি থেকে থাকেন মনে কিছু নিবেন না, আমি একদম সাদামাটা বলতেছি। যে কোনো মাহফিলে বয়ান করতে যাই চট্টগ্রাম অঞ্চলে, দেখি মাদ্রাসা ছাত্র না আসলে মাহফিলের মাহফিলই মনে হয় না, আম জনতা দেখি না। কিন্তু একমাত্র দিনের লাইনের, ইসলামের লাইনের যে সংগঠন বর্তমানে আছে, সব সংগঠনগুলো মাদ্রাসার ছাত্রদের উপর নির্ভর করে রাজনীতির ময়দানে পদচারণা করে, নাচানাচি করে, নর্তন কীর্তন করে। ফল কি হয়? ছাত্ররা পড়াশোনার থেকে আউট হয়, অনেক ছাত্র বেয়াদব হয়, তাদের আকেবাত নষ্ট হয়ে যায়। একমাত্র আকাবিরের নমুনায় চরমোনাই যে তারা সাধারণ মানুষকে এই কাজের সাথে সম্পৃক্ত এমন ভাবে করেছে যে মাদ্রাসার যদি একজন ছাত্র না আসে তো চরমোনাইয়ের কোনো কর্মসূচি কামিয়াব হইতে কাউকে লাগে না।